কিলিয়ান এম্বাপ্পে আর্দা গুলারের গোল অ্যাসিস্ট সহ আগুন ঝরা পারফরমেন্সে 10 জন নিয়েও এই সিজনে রিয়াল মাদ্রিদ লা লিগায় চতুর্থ জয় পায়। তাদের এখন সর্বমোট পয়েন্ট 12। এই 12 পয়েন্ট নিয়ে তারা এখন লা লিগার টেবিলের শীর্ষে উঠে এসেছে। নানা ঘটন অঘটনের মধ্য দিয়ে রিয়াল মাদ্রিদ ম্যাচ শেষে জয় পেলেও শেষ মুহূর্ত পর্যন্ত করতে হয়েছে অপেক্ষা। ম্যাচের শুরু থেকেই কিলিয়ান এম্বাপ্পে তার স্পিড ড্রিবলিং দিয়ে নাস্তানাবুদ করতে থাকে এবং ডিফেন্সে ক্যারেরাস, হুইসেন, militao, কারভাহালরা শক্ত হাতে রিয়াল সোসিয়েদাদকে দমন করতে সক্ষম হতে থাকে। একটা গোল পেলেও অফসাইডের কারণে বাতিল হয় আর্দা গুলারের গোলটি। তবে গোল বাতিল হলেও থেমে থাকে না রিয়াল মাদ্রিদ। ম্যাচের মাত্র 12 মিনিটের মাথায় কিলিয়ান এম্বাপ্পে লম্বা পাসে বল পেয়ে স্পিডের মাধ্যমে বল বক্সের কাছে নিয়েই অসাধারণ গোল করে লিড এনে দেয় রিয়াল মাদ্রিদকে। রিয়াল মাদ্রিদ এগিয়ে যায় 1-0-তে। কিলিয়ান এমবাপ্পের এই ফর্ম ধরে রাখতে পারলে রিয়াল মাদ্রিদ এই সিজনে যে কোনো দলকে হারিয়ে দিতে পারে। এই গোলের পর স্বাগতিক সোসিয়েদাদের মাঠ এস্তাদিও মিউনিসিপ্যাল স্টেডিয়ামে নেমে আসে পিন পতন নীরবতা। আর সেই নীরবতার মধ্যেই এডার militao সেট পিস থেকে অসাধারণ এক হেড দেন। প্রায় গোল হয়ে যাচ্ছে যাচ্ছে, কিন্তু সোসিয়েদাদের স্প্যানিশ গোলকিপার অ্যালেক্স রেমিরো যেন রক্ষাকর্তা রূপে আবির্ভাব ঘটিয়ে সেভ দিয়ে দেন। আজকের ম্যাচে সোসিয়েদাদের এই গোলকিপার সব মিলিয়ে অসাধারণ পারফর্ম করেছেন। এরপর ম্যাচে যখন 32 মিনিট, তখন Dean Huijsen last man foul করে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। রিয়াল শিবিরে তখন কিছুটা হতাশার ছায়া নেমে আসে। দলের গুরুত্বপূর্ণ প্লেয়ারের রেড কার্ডে রিয়াল হয়ে ওঠে কিছুটা ছন্ন ছাড়া। এই কার্ড নিয়ে শুরু হয়েছে বিতর্ক। হুইসেন দুই আঙ্গুল উঁচু করে দেখাতে থাকেন লাস্ট ম্যানকে আটকাননি তিনি, বরং সেখানে আরেকজন ছিল, কিন্তু রেফারি ভিআর চেক করার দরকার মনে করেননি, যার ফলে সেন্টার ব্যাক পজিশনে একা হয়ে পড়েন এডার militao. তবে militao নিজেকে রিয়ালের বিপদে ত্রাণকর্তা রূপে প্রমাণ করতে সময় নেন না একটুও। একের পর এক ক্লিয়ারেন্স, ব্লক, রিকভারি, ট্যাকেল শক্ত হাতে দমন করতে থাকেন সোসিয়েদাদের আক্রমণকে। এরই মধ্যে আবারও এস্তাদিও মিউনিসিপাল দেখে আরেক কিলিয়ান এম্বাপ্পে ম্যাজিক, নিখুঁতভাবে ড্রিবলিং করে বল বক্সে নিয়ে আর্দা গুলারকে গোলের সুযোগ করে দেয় এবং আর্দা গুলারের গোলে রিয়াল হাফ টাইমের আগ মুহূর্তে এগিয়ে যায় 2-0-তে। যথারীতি হাফ টাইম শেষে দ্বিতীয়ার্ধের খেলায় রিয়াল মাদ্রিদ মাঠে নামলো। এবার জন্য সোসিয়েদাদ সুযোগ নিতে ভুল করে না একটুও। বারবার রিয়াল মাদ্রিদের মিড ডিফেন্স ভাঙার চেষ্টা করে কর্নার কিকে নিজেদের জানান দেয় ভয়ানকভাবে। এদিকে রিয়াল মাদ্রিদ যেন নিজেদের হারিয়ে ফেলে। হুইসেনের অভাব যে স্পষ্ট সেটা ধীরে ধীরে টের পায় রিয়াল মাদ্রিদ। দ্বিতীয়ার্ধে রিয়াল মাদ্রিদ যেন রিয়াল মাদ্রিদ সুলভ খেলাটাই দিতে পারছিল না। একের পর এক সোসিয়েদাদের কাছে নাস্তানাবুদ হতে শুরু করে, কর্নার কনসিড করে এবং অবশেষে কারবাহাল পেনাল্টি কনসিডের পর ওয়ারজাবালের পেনাল্টি গোলে লিড কমিয়ে আনে। এরপর সাবি আর কোনো সুযোগ নেন না, মাঠে ডিফেন্ডার নিয়ে আসেন আরও 6 ডিফেন্ডার দিয়ে রিয়াল মাদ্রিদ খেলা শেষ করে 2-1 গোলের জয় নিয়ে।
এই জয়ের ফলে রিয়াল মাদ্রিদ যদিও এখন লিগ টেবিলের প্রথমে চলে এসেছে, তবে লাল কার্ড কাণ্ডে বিতর্ক চড়ে বসেছে। রিয়াল মাদ্রিদ এই কার্ডের বিপক্ষে আবেদন করতে পারে। যদি রায় তাদের পক্ষে যায় তাহলে হুইসেনকে সামনের ম্যাচেই দেখা যেতে পারে। কি মনে করেন, এই রেড কার্ড কি সঠিক ছিল নাকি ভুল? আপনাদের মতামত কিন্তু জানাবেন আমাদের।